আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক, বেদখলি ভূমি কিভাবে উদ্ধার করলাম ভূমি সেবা চ্যানেলে আমি মীর সিরাজুল মোস্তফা আপনাদের জন্য প্রতিবারেই আমাদের ভূমি দখলের অভিজ্ঞতার কথা জানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপনাদের উপকারে আসলে আসতেও পারে। পাশাপাশি আমরা ভূমি সম্পর্কে সাধারণ কিছু সাধারণ কিছু আইডিয়া নেবার চেষ্টা করি। তো আজকে আমরা চল্লিশ বছরের বেদখলি সম্পত্তির দখলের উদ্ধারের ব্যাপারে প্রথম পর্ব যতটুকু শেষ করেছিলাম তারপর থেকে আমরা শুরু করব। তো আসুন বাকি অংশে আসি। দর্শক, আমাদের চাচা যখন আমাদেরকে আমার চাচা যখন আমাদের আমাকে বলল, আমাকে আমার আমার সাথে মুরব্বীকে যখন বলল, তোমরা কে, তোমাদেরকে কেন কাগজপত্র দেখাবো, হ্যাঁ, এভাবে একরকম আমাদেরকে অপদস্থ করে অপদস্থই করলো। তখন আমরা বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে ওই বড় ভাই, আমাদের আমার চাচাতো ভাই, উনি যিনি আমাকে সহযোগিতা করতে চেয়েছে বেদখলি সম্পত্তি উদ্ধারের ব্যাপারে একটা সুন্দর ফয়সালার জন্য চিন্তা করে গেছে, উনিও বের হয়ে গেল। বের হয়ে গিয়ে আমাকে বলল যে সিরাজুল, চাচার কথা তো উল্টোপাল্টা, উনি তো ডকুমেন্টারি কথা আসতে চাচ্ছে না, তো দেখা যাক কি করা যায়। পরবর্তীতে আমি নিজ থেকে উদ্যোগ নিলাম, ওই ভাইকে বললাম না আর কিছু, আমি গ্রাম আদালতের সম্মুখীন হলাম। গ্রাম আদালতে আমি আমার কাগজপত্র জমা দিলাম, অভিযোগ দায়ের করলাম। গ্রাম আদালতে আমার আর্জি গ্রহণ করলো, আমাকে শুনানি ডেট দিল, শুনানিতে যাচ্ছি। আমার প্রতিপক্ষ বাদীকেও নোটিশ দিল, জানাইলো, মেম্বারের আমাদের স্থানীয় মেম্বারের মাধ্যমে জানাইলো। তখন মামলা চলতেছে, শুনানি হচ্ছে, পনেরো দিন পর এক মাস পর পর শুনানি হচ্ছে, এভাবে হতে হতে শুনানি চলতেছে। কিন্তু শুনানিতে আমার চাচা কোনো ডকুমেন্ট পত্র, তেমন কোনো ডকুমেন্ট পত্র দেখাতে পারে নাই, যেটা সম্পত্তি সম্পূর্ণ আমাদের, অর্থাৎ আর এস খতিয়ান মতে আমার দাদার দাদার নাম আছে, বিএস খতিয়ান মতে আমার বাবার নাম আছে। আমার চাচা ওই সম্পত্তি প্রায় অনেক বছর যাবৎ কিভাবে দখলে আছে কিভাবে দখলে নাই সেটা তো আমি জানিও না। উনি কিন্তু ওনার মন গড়া কথা বলছে, বলতেছে যে আমাদের একশো বছর দেড়শো বছরের দখল দখল হিসাব, হ্যাঁ আমরা খাচ্ছি। কিন্তু ওনার সম্পত্তি ওই জায়গাতে, ওনার সম্পত্তি হচ্ছে আপনার বারো ঘন্টা। টোটাল সম্পত্তি উনি দখলে আছে আঠারো ঘন্টা, ওখানে ওনার রেকর্ড অনুযায়ী বারো ঘন্টা। ওই বারো ওই আঠারো ঘন্টা বারো ঘন্টা মাঝখানে ছয় ঘন্টা কিভাবে উনি বেশি বুক দখলে আছে সেই ব্যাপারে কোনো ডকুমেন্ট উনি দেখাতে পারতেছে না। এবং যেমন ধরেন আমাদের গ্রাম অঞ্চলে দাগান দরে সম্পত্তি ভোগ করা হয়, দাগান দরে একটা আর একটা হতিয়ানের আন্দর আর একটা দাগের আন্দর এরকম হয়ে থাকে। কিন্তু উনি আমাদেরকে সেরকম, উনি চেয়ারম্যান আপনার গ্রাম আদালতে সেরকম কিছু শো করতে পারতেছে না, যার কারণে এক মাস দুই মাস তিন মাস এভাবে ছয় মাস পর্যন্ত মামলাটা চলছে। উনি স্থানীয় উকিল মুন্সি নিয়ে নিয়েছিল এবং আমাকেও খুব কড়া ভাষায় কথাবার্তা বলতো, হ্যাঁ, আমাকে লাল চোখে দেখতো, কানা বাঁকা চোখে দেখতো, এরকম চলছে। যাই হোক, শেষমেশ সম্পত্তি আমরা পেয়ে গেছি। গ্রাম আদালত আমাদের পক্ষে রায় দিয়েছে। যেদিন রায় দিবে সেদিন উনিও গেছে রায়ের দিন, ওই রায়ের কপিতে উনিও দস্তখত করেছে। তো গ্রাম আদালত বলল যে এখন আপনি আপনার বারো বারো ঘন্টা রেখে বাকি ছ ঘন্টা ছেড়ে দিবেন। এখন আপনি কি নিজেই ছেড়ে দিবেন নাকি সিরাজুল সাহেব উনি নিজের থেকে দখল করে নেবে, মানে মেপে জুপে দখল করে নেবে মুন্সি এনে। তো উনি বলছে আমি নিজে দিয়ে দিব, এরকম বলে চলে আসছে। আর একদিন দুদিন সাত দিন কোনো খবর নেই। শেষ মাস পনেরো দিন পরে আমরা আমাদের শহর থেকে মুন্সি নিয়ে এসে জায়গাটা মাপজুপ করে নিয়ে নিলাম। তো জায়গাটা মাপজুপ করে নিলাম, মুন্সি আনলাম, মুন্সি এনে মুন্সি আমাদেরকে ছয় ঘন্টা মেপে দিল। এই যে দেখতে পাচ্ছেন জমি জমির ভিডিও, ওই ভিডিওতে লাল চিহ্নিত দাগের ভিতরে দুটা পিলার, এদিকে সামনে দুটা পিলার, চারটা পিলার, অর্থাৎ ওই রাস্তা থেকে শুরু করে প্রথমে রাস্তা থেকে শুরু করে পিলারের পর পর্যন্ত, পিলারের পরে পর্যন্ত প্রায় ছয় ঘন্টা, বারো ঘন্টা, আঠারো ঘন্টা সম্পত্তি। তার মধ্যে আমরা ছয় ঘন্টা মেপে জুপে আলাদা করে নিলাম আর কি। আমাদের ওগুলো ফিলার দিলাম, আমাদের দখলে নিয়ে চলে আসলো। এখন আমরা আমাদের কাজে আছি ব্যস্ত, আমরা থাকি ব্যবসা পাতি নিয়ে বাইরে থাকি। তার পরবর্তীতে সামনে চলে আসলো কোরবান। কোরবানের আগে আগে হঠাৎ একদিন উনি রাত্রে বেলা ওই যেটা হাল চাষ করে ওনার চাষা চাষাকে দিয়ে রাত্রেবেলা উনি জমিন চাষ করে দিছে, জমিন মেশিন মোটর দিয়ে চাষ করে দিছে, আমাদের ফিলার টিলার ভেঙে ফেলে দিয়েছে। আমরা জানি না কিছু। দুদিন পরে আমরা তো ব্যবসা নিয়ে বাইরে থাকি, শহরে বন্দরে থাকি। দুদিন পরে জানতে পারলাম খবর পেয়ে যে আমাদের জায়গার উপরে চাষ করে ফেলেছে। হ্যাঁ, এখন কি করব? এখন তো খুব মহাবিপদে পড়ে গেলাম, মাথায় কিছু আসছে না। তো আমার ওই যে আমাদের মুরব্বী বড় ভাই যিনি আমাকে প্রথমে সহযোগিতা করতে চেয়েছিল, উনি কিন্তু জমির রায়টা আমার কাছে আমার পক্ষে আসছে, সেটা উনি দেখে খুব খুশি হয়েছে। আইনগতভাবে আমরা আমাদের সম্পত্তি পেয়েছি, উনিও চেষ্টা করেছিল, তো পরবর্তীতে উনি খুব খুশি হয়েছে। তো আমাদের পরবর্তীতে আমার আমরা আমরা ফিলার টিলার দেওয়ার পর আবার ফিলার যখন ভেঙে চুরে ফেলে দিল, তখন আমি ওনাকে জানালাম। উনি এখন চিন্তা করতেছে কি করা যায়। উনি সমাজের সবাইকে জানালো ব্যাপারটা, সমাজের আমাদের আরো অন্যান্য ভাই ব্রাদার যারা আছে তাদেরকে জানালো, সবাইকে একত্র করলো, একত্রিত করে বললো যে সিরাজুলের জায়গা চেয়ারম্যানের গ্রাম আদালতের রায়ে সে জায়গা পেয়েছে, দখল করেছে। এখন ওই চাচা উল্টা ওই জায়গার উপরে ফিলার টিলার ভেঙে দিয়ে হাল চাষ করে দিল, এটা তো সম্পূর্ণ অন্যায়। তো আমি বড় ভাইকে বললাম, এখন ভাই আমি কি এখন থানা পুলিশ করব নাকি আপনারা আমাকে সহযোগিতা করবেন? তো ভাই বললো না অসুবিধা নাই, তুমি কিছু থানা পুলিশ করার দরকার নাই, আমরা দেখি, এটা আমাদের সমাজের সম্মান বিষয় জড়িত আছে, বাড়ির সম্মানের বিষয় জড়িত আছে, দেখি কি করা যায়। তখন আমাদের সমাজের আরো লোক অন্যান্য ভাই ব্রাদার সবাইকে একত্র একত্রিত করে তাদেরকে বললো যে এরকম এরকম ব্যাপার, তোমরা সিরাজুলকে সহযোগিতা করো, সিরাজুলের জায়গায় সিরাজুলকে আবার তোমরা উদ্ধার করে দাও, ফিরি সে যেন বঞ্চিত না হয়, সে যেন তার অধিকার আদায় করতে পারে, তার অধিকারটা সে যেন পায়। তারপরে সমাজের সব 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 সকলে মিলে, সমাজের ভাই বেরাদর সকলে মিলে আবার ওই জায়গাতে গেলাম। জায়গার উপরে গিয়ে আবার নতুন করে ফিলার ঠিকঠাক করে দিলাম, আরো বড় করে ফিলার দিলাম। এখানে বলে রাখা ভালো, গ্রাম আদালতে রায় পাওয়ার পরে আমরা জায়গাটা একজন চাষাকে লাগিয়ে দিয়েছিলাম। ওই চাষা এক সপ্তাহ পরে ওই চাষা এক সপ্তাহ পর্যন্ত চাষ করে নাই, করবে আর কি, কোরবানির পরে করবে এরকম চিন্তায় আছে। কিন্তু কোরবানির আগে যে এরকম আবার নতুন করে জবরদখল করে ব্যাঙ্গে ছুড়ে ফিলার তিলার ব্যাঙ্গে ছুড়ে ফেলে দিল, সেটা উনি ব্যাপারটা জানার পরে আমাকে জানা নাই, আমাকে জানালো দুই দিন পরে। তো আমরা আবার পরবর্তী যখন ওটা উদ্ধার করে ঠিকঠাক করলাম, বড় করে আবার নতুন করে ফিরে দিলাম, বড় করে ফিরে দিলাম। ফিরে দেওয়ার পরে উনি ওই চাষাকে আবার হ্যান্ড ওভার করলাম। ওনাকে বললাম যদি এর পরবর্তী কোনো যে কোনো সমস্যার সাথে সাথে জানাবেন। তো এভাবে আমার বেদখলি সম্পত্তি উদ্ধার করলাম আর কি। এর পরবর্তীতে আমাদের আরো সম্পত্তি আছে যেগুলি উদ্ধার করেছি, সেই ব্যাপারে আপনাদেরকে পরবর্তী পর্যায়ে পর্যায়ে জানাবো। এই পর্বে এখন আমরা সামান্য কিছু ভূমি আইডিয়া, খতিয়ানের কিছু আইডিয়া, নানা গন্ডাহারার কিছু আইডিয়া নেব। তো আসুন, ষোলো আনা পদ্ধতিতে সিএস আর এস বিএস খতিয়ান থেকে জমি বাহির করার সূত্র। সুতরাং এটা হবে মালিকের অংশ পূরণ মোট সম্পত্তি সমান ষোলো। এক টাকা সমান ষোলো আনা, ষোলো আনা সমান এক টাকা, এক আনা সমান বিশ ঘন্টা, বিশ ঘন্টা সমান এক আনা, এক ঘন্টা সমান চার কড়া, চার কড়া সমান এক ঘন্টা, এক কড়া সমান তিন ক্রান্তি, তিন ক্রান্তি সমান এক কড়া, এক ক্রান্তি সমান বিশ তিল, বিশ তিল সমান এক ক্রান্তি।
ষোলো আনা সমান তিনশো বিশ ঘন্টা। আপনি উল্টা করেও আবার পড়বেন, তিনশো বিশ ঘন্টা সমান ষোলো আনা। ষোলো আনা সমান বারোশো আশি কড়া, আবার বারোশো আশি কড়া সমান ষোলো আনা। ষোলো আনা সমান তিন হাজার আটশো চল্লিশ ক্রান্তি, তিন হাজার আটশো চল্লিশ ক্রান্তি সমান ষোলো আনা। ষোলো আনা সমান ছিয়াত্তর হাজার আটশো তিল, আবার ছিয়াত্তর হাজার আটশো তিল উল্টা করবেন ষোলো আনা। এক পূরণ ষোলো আনা। আমরা যদি আনাকে গন্ডায় রূপান্তর করতে চাই তাহলে আনা পূরণ বিশ সমান গন্ডা, অর্থাৎ এক আনা পূরণ বিশ সমান গন্ডা, দুই আনা পূরণ বিশ সমান গন্ডা, তিন আনা পূরণ বিশ সমান গন্ডা, এভাবে করতে হবে। গন্ডাকে যদি কড়াই রূপান্তর করতে চাই তাহলে গন্ডা পূরণ চার কড়া, গন্ডা পূরণ চার সমান কড়া, অর্থাৎ এক গন্ডা পূরণ চার সমান কড়া, দুই ঘন্টা পূরণ চার সমান কড়া, তিন ঘন্টা পূরণ চার সমান কড়া। কড়াকে যদি ক্রান্তিতে রূপান্তর করতে চাই তাহলে কড়া পূরণ তিন সমান ক্রান্তি, অর্থাৎ এক কড়া পূরণ তিন সমান ক্রান্তি, দুই কড়া পূরণ তিন সমান ক্রান্তি, তিন কড়া পূরণ তিন সমান ক্রান্তি, এভাবে হবে। ক্রান্তিকে যদি আমরা তিলে রূপান্তর করতে চাই তাহলে ক্রান্তি পূরণ বিশ সমান তিন, অর্থাৎ এক ক্রান্তি পূরণ বিশ সমান তিন, দুই ক্রান্তি পূরণ বিশ, তিন ক্রান্তি পূরণ বিশ, এভাবে করবো সমান তিন হবে।